আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আগামীকাল বহুল আকাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন। বাংলাদেশে প্রায় দেড় দশক আমাদের ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল। আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারিনি। জুলাই বিপ্লবের পর আল্লাহ তাআলা আমাদেরকে আবার নেতা নির্বাচনের জন্য ভোট দেওয়ার সুযোগ দিয়েছেন। আজকের পর্বে আমি শরিয়ার আলোকে আলোচনা করব কাকে ভোট দিব, কাকে ভোট দেব না এবং ভোটের শারঈ দৃষ্টিভঙ্গি কী। প্রিয় দর্শক, আমার কাছে রয়েছে জাওয়াহিরুল ফিকহ, মুফতি আজম মুফতি মোহাম্মদ শফি রহিমাল্লাহর লেখা জাওয়াহিরুল ফিকহের পাঁচ নম্বর খণ্ড। পাঁচ নম্বর খণ্ডে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি একটা রিসালা লিখেছেন পাঁচশো একত্রিশ নম্বর পৃষ্ঠায়, ইন্তিখাবাত মে ভোট, নির্বাচনে ভোটের হুকুম। আমার কাছে রয়েছে ফিকহি মাকালাত, শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজুল্লাহর লেখা ফিকহি মাকালাতের দ্বিতীয় খণ্ডে মুফতি শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজুল্লাহ ভোট কি ইসলামী হাইসিয়ত, ভোটের শরঈ দৃষ্টিভঙ্গি, ইন্তিখাবাত মে ভোট কি শরঈ হাইসিয়ত, শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজুল্লাহ এখানে আলোচনা করেছেন। আমার কাছে রয়েছে বাংলাদেশের অন্যতম গবেষণামূলক উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়া আল ইসলামিয়ার মাসিক মুখপাত্র আল কাউসার পত্রিকা। সে আল কাউসার পত্রিকা দু হাজার আটের ডিসেম্বর সংখ্যায় ভোট নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ লেখা হয়েছিল, যেটা শিরোনাম ছিল নির্বাচন ও ভোট ইসলামী দৃষ্টিকোণ, মুফতি মোহাম্মদ মুফতি আবুল হাসান মোহাম্মদ আবদুল্লাহ। অর্থাৎ ভোটের ইসলামিক দৃষ্টিভঙ্গিটা আসলে কি, এ বিষয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। প্রথম আসেন মুফতি শফি রহিমাল্লাহর বই থেকে আমরা আলোচনা করি। লম্বা আলোচনা করবো না, আমি মূল বিষয়গুলো বলবো। মুফতি শফি রহিমাল্লাহ বলেছেন যে ভোটের তিনটি দৃষ্টিভঙ্গি আছে। ইনি এখানে খোলাসা টেনেছেন যে খুলাসা এ কে হামারা ভোট তিন হাইসিয়তে রাখতা হ্যাঁ, আমাদের ভোটের তিনটি দৃষ্টিভঙ্গি আছে। এক শাহাদাত, দুসরে সুপারিশ, তিসরে হুকুক মুশতারামে মুশতারাকা মে ওয়াকালত। অর্থাৎ আপনি ভোট দিচ্ছেন মানে সাক্ষী দিচ্ছেন, আপনি ভোট দিচ্ছেন মানে সুপারিশ করছেন, আপনি ভোট দিচ্ছেন মানে রাষ্ট্রীয় সকল কাজের আপনার উকিল তাকে বানাচ্ছেন। এখন আপনি আগামীকাল যে ভোট দিতে যাচ্ছেন, আপনি যাকে ভোট দিচ্ছেন আপনি সাক্ষী দিচ্ছেন, অর্থাৎ একজন জনপ্রতিনিধির যেই কাজ, এই কাজের সে উপযুক্ত, তার সাক্ষী দিচ্ছেন। আপনি ভোট দিচ্ছেন মানে একজন জনপ্রতিনিধির যেই কাজ, সেই কাজের যথোপযুক্ত সে, আপনি আপনার পক্ষ থেকে ভোট দিয়ে সেই সুপারিশ করছেন। একজন জনপ্রতিনিধির যেই কাজ, সেই কাজের যুক্ত উপযুক্ত, আপনি ভোট দিয়ে আপনার পক্ষ থেকে তাকে উকিল বানাচ্ছেন। এখন আসেন, আপনি যে সাক্ষী দিচ্ছেন, জানেন, ইসলামী শরিয়ায় মিথ্যা সাক্ষী দেওয়া সুস্পষ্ট হারাম। যে যে কাজের যুক্ত না তাকে সে কাজের জন্য সুপারিশ করা সুস্পষ্ট হারাম। যে যে কাজের উপযুক্ত না তাকে সেই কাজের উপযুক্ত বানানো সুস্পষ্ট রূপে হারাম। দেখেন, ফিকহি মাকালাতে শেখুল ইসলাম তাকি উসমান হাফিজাহুল্লাহ এই নসগুলো এনেছেন, যার আল্লাহ তাআলা বলেছেন লা তাকতুমুশ শাহাদা, তোমরা সাক্ষীকে গোপন করো না। ওয়ামা ইয়াকতুমহা, যে সাক্ষীকে গোপন করবে, ফা ইন্নাহু আসমুন কালবু, তার অন্তর রোগাক্রান্ত, গুনাহ, তার অন্তর গুনাহ আক্রান্ত। এখন আপনি যদি একজন একাধিক প্রার্থী আছে, সবচেয়ে যোগ্য যে, সবচেয়ে আমানতদার যে, সবচেয়ে বিশ্বস্ত যে, সবচেয়ে তাকওয়াবান যে, শরিয়ার ক্ষেত্রে সবচেয়ে আপোষহীন যে, আপনি ভোট তাকে দিবেন। যদি আপনি তাকে ভোট না দিয়ে এমন লোককে ভোট দিয়েছেন যার কাছে জনপ্রতিনিধির মৌলিক যে দায়িত্বগুলো আছে, রাষ্ট্রের মৌলিক যে দায়িত্বগুলো আছে, সে দায়িত্বগুলোর ক্ষেত্রে সে উপযুক্ত না, আপনি তাকে ভোট দিয়েছেন। উদাহরণস্বরূপ, আমরা আল্লাহ তাআলার খলিফা পৃথিবীতে, আমাদের কাজ কি? আমাদের কাজ হলো আল্লাহ তাআলার ভীষণ, আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলার শরিয়া অনুযায়ী আমাদের রাষ্ট্র পরিচালনা করা। এখন আপনি এমন লোককে ভোট দিয়েছেন যে শরিয়ায় মানে না, আপনি এমন লোককে ভোট দিয়েছেন শরিয়া বিরোধী আইন হলে যে চুপ থাকবে, আপনি এমন লোককে ভোট দিয়েছেন শরিয়ার প্রতি যার ইন্টারেস্ট নেই, আপনি এমন লোককে ভোট দিয়েছেন যে দুর্নীতিবাজ, আপনি এমন লোককে ভোট দিয়েছেন যে জানেন যে সে আত্ম আত্মসাৎ করবে, সে তাসারুফ করবে, সে আমানত যথাস্থানে পৌঁছাবে না, সে দুর্নীতি করবে, সে দেশের টাকা বিদেশে পাচার করবে, সে অপরাধ অপরাধে জড়িয়ে যাবে, সে মানুষকে মিথ্যা হামলায় জড়িয়ে ফেলবে, তাকে কেন্দ্র করে সিন্ডিকেট গড়ে উঠবে, সেই অপরাধগুলো করবে। এমন লোককে ভোট দিয়েছেন মানে আপনি মিথ্যা সাক্ষী দিয়েছেন। মিথ্যা সাক্ষী দেওয়া যে গুনাহ, এমন অপযুক্ত লোককে ভোট দিলে সে যা করবে তার একটা গুনাহের ভাগ আপনার আমলনামায় আসবে। এজন্য আমরা ভোটকে নিরেট দুনিয়াবি কোনো বিষয় মনে করা যাবে না। এখানে শেখুল ইসলাম তাকি উসমান হাফিজুল্লাহ লিখেছেন, ইন্তিখাবাত মে খালিস ইন্তিখাবাত খালিস দুনিয়াবি মামলা নেই। এই নির্বাচন ভোট এগুলো দুনিয়াবি কোনো বিষয় নয়, এক একটা ভোটের অনেক দাম আছে। এজন্য প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে অনুরোধ করব, দেড় দশকের পর আমাদের সামনে সুযোগ আসছে, শরিয়ার পক্ষে যারা যারা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না এবং কোরআন সুন্নাহর প্রতি যাদের দায়বদ্ধতা থাকবে, যারা রাষ্ট্রকে কোরআন সুন্নাহর দিকে ফিরিয়ে আনার চেষ্টা করবে। কারণ চুয়ান্ন বছরে যে আইনে বাংলাদেশ চলেছে, এ আইনে বাংলাদেশ যত পরিচালনা করবেন বাংলাদেশে পরিবর্তন হবে না। বাইক কূপের পানি যদি নষ্ট হয় তাহলে আপনি সারা জীবন কল পরিবর্তন করলে, ট্যাপ পরিবর্তন করলে পানি খারাপটাই আসবে। আপনি স্বর্ণের ট্যাপ লাগালেও খারাপ পানি আসবে, কারণ ট্যাঙ্কি খারাপ, ট্যাঙ্কির পানি খারাপ, আপনাকে ওই জায়গায় পরিবর্তন করতে হবে। তো বাংলাদেশের নেতার পরিবর্তন যতবারই করেন বাংলাদেশে পরিবর্তন হবে না যদি আইনের পরিবর্তন না করেন, এখানে শরিয়া না আনেন। তাই আগামী কালকের নির্বাচনে, এটা একটা জাতির গুরুত্বপূর্ণ সময়ের নির্বাচন, আমি অনুরোধ করব যে একশো টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে আপনার পবিত্র আমানত, আপনার সাক্ষী, আপনার সুপারিশ, আপনার ওকালতকে বিক্রি না করে আসুন শরিয়ার পক্ষে যারা তাকওয়াবান, সৎ, আদর্শ যোগ্য যারা, তাদেরকে আমাদের যথোপযুক্ত আমানতটা বুঝিয়ে দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যোগ্য আমানতদার শরিয়ার পক্ষের ব্যক্তিকে ভোট প্রদানের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।